كل مال اليتيم وشهادة الزور أو كما قال عليه الصلاة والسلام ويتي جباري أصاد الزمان خان دار لولو مدرسة بنيابور تانغايلر ردوغي آيوجيتو أجكيت এই মহতি সমাপনী ছাত্রদের পাগলি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত এই মহতি পঁয়ত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সর্বজন শ্রুদ্ধীয় মানব সভাপতি মহোদয় উপস্থিত জাতির বিবেক উম্মতের মাথার মুকুট ওয়াজবুল আদা রাতে ভবিষ্যৎ তারাবা ধর্ম প্রাণ ধর্ম ভীরু সর্বস্তরের তহিদি জনতা পর্দার আড়ালের পরম শ্রদ্ধে মা ও বোনেরা আপনাদের সামনে দয়ার নবী নবীজি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের লাখো আহাদিস এ মুবারকার মধ্য থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি প্রিয় উপস্থিতি আমাদের একটা ধারণা হলো কেয়ামতের দিন আমল গুনা হবে আমার আমল বেশি হলে আমি পার পেয়ে যাব আমল জমায়েত হয়েছে পাঁচ ফরোজ নামাজ তো আছেই বেতেরও আছে সন্নাতে মোয়াক্কাদাও আছে আবার সন্নাতে জায়দাও আছে নফলও আছে তাহারুদের নামাজ আছে ইশরাকের নামাজও পড়ি আওয়াবিনও পড়ি বছর বছর কয়েকবার উমরাও করি আবার তালা প্রতি বছর পারলে দুইবার হজ করার চেষ্টা করি সম্ভব না তাই পারি না তো হজও চলে ওমরাও চলে এত আমল জমায়েত হয়েছে দান খয়রাতেরও সীমা নাই মাসাল্লাহ শীত বস্ত্র বিতরণের জন্য বন্যা হলে তাদের সাহায্যে দাঁড়াবার জন্য পাশে দাঁড়াবার জন্য সব সবসময় আগিয়ে আসি আরো অনেক নেক কাজ করি তিন চিল্লা দিই চার চিল্লা দিই তারপরে গাছ করি তালিম করি মশরা করি এমনিভাবে আরো কত নেক আমল করি নামাজ রোজা হজ জাকাত ইত্যাদি ছাড়াও মানুষকে দিনের দিকে ডাকি তো এই যে কত আমল আমাদের আছে এই আমল আসার পরে আমাদের কারো কারো একটা ধারণা হয় এত আমল আছে আমারে আমি তো চলে দু চারটা বদ আমল যদি গুনা টুনা যদি থেকেও থাকে নেক আমল পরিমাণ এত বেশি ওটা এমনি পার হয়ে যাবে ওই গুণাগুলা তেমন একটা পাত্তা পাবে না এই জাতীয় একটা ধারণা আমাদের সমাজের মধ্যে ব্যাপক হারে প্রতিষ্ঠিত হল কেমতের দিন আমলের কোনো গণনা হবে না আমল কাউন্ট করা হবে না কার কয়টা আমল কতগুলো নামাজ কত কি এটা গোনা হবে না ক্যামতের দিন আমলের ওজন হবে

একচল পরিমাণও কারোর উপর অবিচার করা হবে না কারোর উপর চুল পরিমাণ অবিচার করা হবে না তার কম দেয়া হবে না আবার যে যতটুকু অন্যায় সাজা প্রাপ্য সেই সাজা থেকে প্রাপ্য সাজা থেকে এক বিন্দু পরিমাণ বেশিও দেয়া হবে না হ্যাঁ আল্লাহ চাইলে কাউকে ক্ষমা করে দিতে পারেন আল্লাহ চাইলে কাউকে অল্প আমলেও পার করে দিয়ে দিতে পারেন। ভিন্ন জিনিস। তো কেমতের দিন ওজন হবে আমলের ওজন বাড়বে কিভাবে নেক আমলের ওজন বাড়বে আল্লাহর সন্তুষ্টি ওটার সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমে আর বদ আমলের ওজন বাড়বে আল্লাহর অসন্তুষ্টি কোন আমলের সাথে লেগে যাওয়ার মাধ্যমে কোনো আমলের সাথে যদি আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যায় বাহ্যিকভাবে সেটা যত বড় অনেক আমলই হোক না কেন কিন্তু ওটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে গেছে অন্য কোনো কারণে তাহলে সেই আমলের ওজন এত বেড়ে যাবে এই অসন্তুষ্টির কারণে এই আমলের ওজন বেড়ে যাবে সারা জীবনের নেক হালকা হয়ে যাবে। আবার সারা জীবনের আমল ওটা হালকা হয়ে যাবে যদি আল্লাহর সন্তুষ্টি তার কোনো নেক আমলের সাথে লেগে যায় ওজন পয়দা হবে আল্লাহর সন্তুষ্টি এবং অসন্তুষ্টি যুক্ত হবার মাধ্যমে

এমন কোন জায়গা নাই যে সে দান করে না এত তার নেকামল এত আমল ভয়রা তবে একটা ছোট বিষয় আর রাসূলুল্লাহ তার ভিতরে আছে সেটা হলো আননাহা তুজিরাতাহা বিলিসানিহা সে তার প্রতিবেশীকে তার প্রতিবেশীর নারীকে তার জবান দিয়ে মুখ দিয়ে কষ্ট দেয় শুধু এই একটা খরাবি শুধু এই একটা ছোট দোষ আর তার গুণের কোনো সীমা পরিসীমা নাই এত এত নিকামুলতাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করলেন হিয়া ফিননা এই মহিলা জাহান্নামে যাবে কি অর্থ কিয়ামতের দিন তার উভয় রকমের আমল সামনে আসবে এক পাল্লায় তার সারা জীবনের অধিক স্বভাবের নেক আমল নামাজ রোজা তার দান খায়রাত ইত্যাদি আরেক পাল্লায় তার প্রতিবেশীকে যে সে কষ্ট দিয়েছে মুখ দিয়ে বাজে কথা বলেছে সেই কথাগুলোকে এক পাল্লায় রাখা হবে এইটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে যাবে ফলশ্রুতিতে এটার ওজন এত বেড়ে যাবে তার নেয়া হামিয়া ওজন হালকা হয়ে যাবে নে কামল হালকা হয়ে যাবে ওটা ভারী হয়ে যাবে এটা তো সরাসরি বদামল প্রকাশ্য আমল যেটা চোখে দেখা যায় যেটা একটা আমল ছিল এটার সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়েছে এটা দজন বেড়ে গেছে নেকামল হালকা হয়ে গেছে নাসাই শরীফের জিলদে সানিতে এক হাদিস এসেছে রসুল পাক সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ক্যামতের দিন সর্বপ্রথম তিন ধরনের মানুষের হিসাব নেওয়া হবে তিন ধরনের মানুষকে ক্যামতের দিন এটা ঘড়ি সামনে রাখলে ভালো তিন ধরনের মানুষকে ডাকা হবে তার মধ্যে একজন হলেন অনেক বড় দানবীর হবেন এমন কোন জায়গা নাই যে সে দান করে নেই আল্লাহ তাকাল্লা তাকে জিজ্ঞেস করবেন মনে করাবেন যে এই এই নিয়ামত আমি তোমাকে দিয়েছিলাম এত নিয়ামত কাউকে দেই নেই ধন সম্পদ তুমি এই নিয়ামতের কি মূল্যায়ন করেছ সে বলবে ইয়াল্লাহ এমন কোন খাত আছে যে খাতে আমি দান করি নাই সর্বত্র আমি দান করেছি কি বলেন দান খয়রাত কত গুরুত্বপূর্ণ সোয়াবের কাজ আর সদা কত তুৎফি ও গদাবার রব মানুষ তার গুনাহের কারণে আল্লাহকে যে অসন্তুষ্ট করে এই অসন্তুষ্টির আগুনকে ক্রোধের আগুনকে নিবিয়ে দেয় দান খায়রা মানে আল্লাহ ঠান্ডা হয়ে যায় যে বান্দা দান করেছে আমাকে খুশি করার জন্য দান করেছে ছোট্ট একটুখানি দান কেমতের দিন জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে একজনের কাছে কিছুই নাই একটা খেজুর আছে শুধু আর কিচ্ছু তার কাছে নাই এই খেজুরটা নবীজি বলেন ইত্যাদি না বলে ও বিশিক্তি তামরা যার আগুন থেকে নিজেকে বাঁচাও চাই খোরমার একটা ছোট্ট টুকরা দিয়ে হোক না কেন অর্থাৎ একটাই খোরমা আছে তো কিছু অংশ খাইছো কিছু অংশ দান করে দিছ ওই দানটাও করো তাও দিও না কারণ কেয়ামতের দিন বেঁচে যেতে পারো যদি কেয়ামতের দিন মানুষ বাঁচতে পারে তো বিশাল বিশাল তার জন্য কত আদি শরীফের মধ্যে আসে দানশীল ব্যক্তি যে দান করতে পছন্দ করে এরকম দানশীল ব্যক্তি আল্লাহর নিকটে জনতার নিকটে মানুষের নিকটে জান্নাতের নিকটবর্তী জাহান নাম থেকে দূরে এটা এত গুরুত্বপূর্ণ একটা আহত যেটা কারণে মানুষ জান্নাতের কাছে চলে যায় আল্লাহর কাছে চলে যায় আর এই ব্যক্তি অকাতরে দান করেছে বলবে আল্লাহ এমন কোন খাত নাই যে আমি দান করি নাই এখানে ওখানে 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 এসে বলেই যাবে আল্লাহ তালা শুনেই যাবে বলতে বলতে এক পর্যায়ে বলবে আপনাকে খুশি করার জন্য এইটা বলার সাথে সাথে আল্লাহ বলবেন কেদে মিথ্যে কথা বলেছ এটা এই জন্য করেছিল যে মানুষ তোমাকে দানশীল দানবীর বলবে এখানে একটা গোপন দোষ রোগ বাহ্যিক ভাবে তো ইবাদত কিন্তু ভেতরগত ভাবে একটা অন্য জিনিস চলে এসেছে সেটা হলো রিয়া আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে অন্য কোন জিনিস তার কাছে প্রাপ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি ছাড়াও আল্লাহর সন্তুষ্টির বাইরেও তার এখানে উদ্দেশ্য মানুষের বাহবা মানুষ তাকে দানবীর বলবে মানুষ তাকে বড় দানশীল বলবে তার নামটা মাইকে প্রচার করবে এটা হবে সেটা হবে তো আল্লাহ তাআলা বলবেন ফাকাত কীন যে উদ্দেশ্যে দান করেছিল তা তো হয়ে গেছে বলা অতএব এখন তো আর কিছু করার নাই তার এই দান খয়রাতের সাথে আল্লাহ তাআলার অসন্তুষ্টি যুক্ত হবে কেন এই দান খয়রাতের সাথে আল্লাহর অসন্তুষ্টির কাজ রিয়া ঢুকে গেছে সুমা ঢুকে গেছে بس ফয়সালা করা হবে তাকে উগুড় করে পা ধরে টেনে মুখটা মাটির দিকে দিয়ে টেনে হেঁচড়ে জাহান নামে ফেলে দেওয়া এবং ফেলে হবে ডাকা হবে একজন বড় শহীদ শহীদ আল্লাহর কাছে কি পরিমাণ প্রিয় তার রক্তের প্রথম ফোটাটা জমিনে পড়ার আগেই তার সব গুনা মাফ করে দেওয়া হয় কেমন দিন কারো গায়ে কাপড় থাকবে না আমাদের শহীদের গায়ে শুধু কাপড় থাকবে শহীদ কাপড় সহ উঠবে সাহাদের সময় তার যে অবস্থা ছিল যেমন ছিল ওইভাবেই সে উঠবে তার ক্ষতস্থান থেকে ফিনকি দিয়ে রক্ত বের হবে বের হবে দেখতে রক্তের মতই কালারটা হবে রক্তের কিন্তু রক্তের একটা দুর্গন্ধ আছে না নাই কোরবানির জানার জবাই করার দুই দিন পরে দেখেন এলাকায় আড়ুন যায়নি গন্ধ আছে না নাই? আছে। শুকাইলে তো গন্ধ আছে। দাদার রক্তেরও একটা গন্ধ আছে। সে গন্ধ গ্রুপ সুবিধার গন্ধ না। নবীজি বলেন লাউনুল লাউনুদাম যা বের হবে সেটার কালার তো হবে রক্তের কালার। ওয়ারে ফাহরে ফুল মিসক কিন্তু তার সুঘ্রাণ হবে মৃগনাভির চেয়েও বেশি। সুঘ্রাণে তার দিকmato আর হিল যাবে। মাওলার সামনে গিয়ে তাদাল্ল করবে নখরা করা যেটাকে বলে মান অভিমান করা শহীদের সাথে মাওলার সম্পর্ক এত বেশি হবে সে ব্যক্তি মান অভিমান করবে যারা নিরাপরাধ মানুষগুলোকে রাতের আধারে শহীদ করে দিল তারা মনে করলো সাময়িক জিতেছে জিতে নাই জিতে নাই দুনিয়াও শেষ আখেরাতও শেষ ঠিক কিনা এই এখন শহীদ আল্লাহর কাছে কত প্রিয় শহীদ কেন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে তোমাকে তো সহ্য বীর্য দিয়েছিলাম সাহসিকতা দিয়েছিলাম শারীরিক বল দিয়েছিলাম দক্ষতা দিয়েছিলাম ক্ষমতা দিয়েছিলাম জোর দিয়েছিলাম আমার অনেক বান্দাকে তা দেই নাই বলো আমার নিয়ামতগুলোর তুমি কি শুকরিয়া আদায় করেছো মূল্যায়ন করেছো সে বলবেই আল্লাহ কি আর দরকার আমরা দিনের জন্য লড়তে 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 নিজের जानটা পর্যন্ত দিয়ে দিয়েছি কি লাগবে সব বলে বলবে ফীকা আপনাকে খুশি করার জন্য আল্লাহ কিব কযবতা মিথ্যা কথা বলেছে মরন এটা তো এজন্য বলেছিল লিউকালা জাই যেন তোমাকে বড় বাহাদুর বীর বলা হয় যতো বলা হয়ে গেছে ফাকাত কি তুম্মা উমেরা বিহ এবং তার ব্যাপারেও ফয়সালা হবে তেনে হিচড়ে উপন করে নামে ফেলে দেওয়া হবে কেন এই আমলের সাথে আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হয়ে গেছে যদিও দোষটা গোপন বোঝা যায় না কেউ দেখে না বাইরে তো ইবাদত কিন্তু ভিতরে তার আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে প্রাপ্তির উদ্দেশ্য অন্য প্রশংসা পাওয়ার উদ্দেশ্য তা হয়ে গেছে

মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলী এখানে কারি বিমানা শুধু কারি না মোকরে বড় আলীম একজন বড় আলীমকে আনা হবে বড় হবে আল্লাহ তার উপরে দেওয়া নিয়ম গুলা তাকে মনে করাবেন শিখাবেন আল্লাহ রব্বুল আলমিন তার উপরে দেওয়া নিয়ম গুলো তাকে মনে করাবেন সে সব কিছু স্বীকার করবে তারপরে রব্বুল্লা আলমিন বলবেন বড় আমার এই দেওয়া নিয়ামত তুমি কি শকর আদায় করেছ সে বলবে আল্লাহ আপনার দিন শিখেছি কোরআন শিখেছি অন্যকে কোরআন শিখিয়েছি পেটে পাথর বেঁধে নাখে খেয়ে না দে কষ্ট করে বড় মেহনত করে মানুষকে কোরআনের বাণী শুনিয়েছি মানুষকে কোরআন শিখিয়েছি এত এত আমার ছাত্র এত এত আমার সাগরিদ এই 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 অনেক কিছু বলে শেষ করবে তারপরে বলবে আপনাকে খুশি করার জন্য আল্লাহ বলবেন এটা আলেম জন্য হয় যেন তোমাকে বড় কাহরি বলা হয় যেন তোমাকে বড় আল্লামা বলা হয় এগুলোর জন্য করেছিলে শখত পীর যে জন্য করেছিলে তা তো হয়ে গেছে অতএব এখন আর এখানে কিছু পাওনা নাই আল্লাহর অসন্তুষ্টি ওটার সাথে যুক্ত হয়ে যাবে এটা ভারী হয়ে যাবে দেখতে নেক আমল কিন্তু এই নেক আমলের সাথে রিয়া ঢুকে যাওয়ার কারণে সুমা ঢুকে যাওয়ার কারণে শিরকে খাফি ঢুকে যাওয়ার কারণে এটার সাথেই আল্লাহর অসন্তুষ্টি যুক্ত হবে বদামলের পাল্লায় রাখা হবে ভারী হয়ে যাবে নেক আমলের পাল্লা হালকা হবে যাহার নামে পাঠানো হবে যে আপনারা মাঝে মাঝে আমাদেরকে খুব পাম্পটি দেন না আল্লা মা দেশবরেণ্য আলোচক এই সেই কে যে আমাদেরকে বাতাস দেন আমাদের বড় হালত খারাপ হয়ে যায় কিন্তু বড় মুসিবত হয় নিজেদেরকে কন্ট্রোল করা ফিলে নকশো ফিল এই নফসটারে আবার টাইট কিরে আইনে জাগা মতো বহাইতে অনেক কষ্ট হয় এই টাইপের কথাবার্তা না কয় কয়ে দিবেন একজন মানুষ আসছেন উনি বয়ান করবেন আমরা বয়ানটা শুনি শেষ

আলোচনা চলতেছে হেদায়তের কথা চলতেছে লাখো মানুষের হেদায়ত হয়ে যেতেছে আমাদের স্বভাব হইল মুশকিল হইল এই ওখানে নাম ঘোষণা না করলে কোনো অসুবিধা হয় না কারণ যারা যায় ওরা তৈরি হয়ে যায় ওরা নামের লেগে যায় না ওরা অমুক হুজুরে বয়ান শুনবো এই উদ্দেশ্যে যায় না তারা যায় হলো যে আমরা হেদায়তের কথা শুনবো হেদায়তের কথা চলবো